জেনারেল ওয়াকার এই মুহূর্তে আওয়ামী লীগকে এবং ভারতকে রিপ্রেজেন্ট করে এবং ওয়াকারের পিছনে দাঁড়িয়ে আছে এখানে র এসেছে এ কথা ওয়াকা স্বীকার করবে না ওয়াকার নিজের হাতে রক্ত আছে এ কথা ওয়াকা স্বীকার করবে না এর সাথে তারেক সিদ্দিকি জড়িত এ কথা ওয়াকা স্বীকার করবে না এখানে জেনারেল মোইন জড়িত এ কথা স্বীকার করবে না ভারতের র এখানে ঢুকেছে এটা স্বীকার করবে না তারপর জড়িত জাহাঙ্গীর কবির নানক জড়িত সোহেল তার জড়িত সারা খাতুন জড়িত এরা সবাই জড়িত হাসিনা জড়িত শেখ সেলিম জড়িত এ কথা তারা বলবে না তারেক রহমান করতে চাইলে তারেক রহমানকেও মেরে ফেলা হবে কারণ ওখানে বিএনপি সাউয়া বসে আছে বিএনপির কোরখদ কাপ্পাস বসে আছে মির্জা পাক বসে আছে আমির খসরু মাহমুদ চৌধুরী বসে ছোট মেয়েটা বলেছে তার বাবা আয়না ঘরে তার বাবা আয়না ঘরে তার নামটা লিখেছে খুব কষ্ট করে তাইলে নামটা কে মুছেছে জেনারেল ওয়াকার মুছেছে আয়না ঘরের যত প্রমাণ আপি জেনারেল ওয়াকার ধ্বংস করেছে জেনারেল ওয়াকারের সাথে আরো 25টা কুত্তা বাহিনী আছে তারা ওই ওখানে বোমাব্লাস্ট করেছে জেনারেল ওয়াকার ডক্টর ইউনূসের মেরে ফেলার জন্য ছোট মেটা জানতে চেয়েছে ওখানকার নাম কে মুছেছে। ওয়াকার মুছেছে। দশক বিন্দু ওয়াকার মুছেছে। মেটা কান্না করছে তারে রহমানের কাছে আর তারে রহমানের দলে সালাউতে আমির খসরু মাহমুদ গরখদ কাপাস মিজা ফাক আব্দুল ওয়াল মিন্টু

নামধারী ব্রিগেডিয়ার জেনারেল মেজর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল এ সব কুক্কর বাচ্চারা ওখানে বসে আয়না করে প্রমাণাবিন ধ্বংস করেছে ওয়ালে এই ছোট মেকার নামটা মুছে ফেলেছে আমরা এ পরেও নির্বিকার আমরা এ পরেও চুপচাপ সব ঠিক আছে আমরা সব ঠিক করে নেব এনসিপি লোকজন রাস্তায় চিল্লায় বিএনপি নির্বাচন চায় জামাত ওয়াজ মাহফিল করে আমাদের জীবন এই

যারা গুম হয়েছে কথা চিন্তা করে আর যারা গুম হয়ে ব্যাক করে এসছে তাদের চিন্তা করে দেখেন যে যেসব বাচ্চারা তাদের বাবাকে হারিয়েছে তাদের আর একটু ধৈর্য ধরে শুনেন আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণে যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে চারবাহ আমি সাকিব রহমান আমি শহীদ কর্নেল কুদ্রদি সন্তান আমি সহ এখানে রাকি নামেদ আছে বিডিআর এর লাস্ট ডিজির ছেলে আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণেই যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে চারবাও এবং এবং আমরা অনেক কৃতজ্ঞ যে এই ছাত্র জনতা আর এই আন্দোলনের পরে আমার ছাত্ররা আমি নর্সাড বিশ্ববিদ্যালয়ের পরে আমার ছাত্ররা আমাকে এসে এসে বলতো যে স্যার আমরা তো পেয়েছি পেয়েছি কিন্তু আপনার জন্য আমরা সবচেয়ে বেশি খুশি এবং এই সরকার যখন কিনা তদন্ত কমিশনটা করে নাই তারপরে বোঝা গিয়েছে যে জনগণ কতটা তার মনে প্রাণে এই বিডিআর বিল কানে হত্যাকাণ্ডের ধারণ করে এই কারণে এই কারণে আমরা আজকে অভিযোগ দায় করছি এবং আমরা আশাবাদী যে আমরা এর সঠিক বিচার পাবো এর থেকে বেশি বিডিআর হত্যাকাণ্ডের নিয়ে কোনো কমিশন করতে দেয়ার পক্ষে ছিল না জেনারেল ওয়াকারুজ্জামান বিডিআর হত্যাকাণ্ডে যারা মারা গিয়েছে তারা বলেছে দে তাদেরকে নিয়ে আমাদের আর কথা বলার দরকার নেই যা হওয়ার হয়ে গেছে গভর্নর জনগণ ওয়াকে তাদেরকে বাঁচিয়ে রাখতে হবে একটা কারণ কারণ ওয়াকার এই মুহূর্তে আওয়ামী লীগকে এবং ভারতকে রিপ্রেজেন্ট করে এবং ওয়াকারের পিছনে দাঁড়িয়ে আছে চুপ ঘোষণা করার পরে ওসি প্রদীপ তাদেরকে বলতো তুই এখন নাফল নামাজ কর এই ওসি প্রদীপ ওই এরিয়ার বহু মুসলমান মেয়েদেরকে বলছে তুই নামাজ পড় তারপর তোকে আমি ভোগ করব ঘোষণা করার পরে ওসি প্রদীপ তাদেরকে বলতো তুই এখন নাফল নামাজ কর নফর নামাজের কাপড়ে বসে নামাজের কাপড়ে তাকে সে দর্শন ওসি প্রদীপে মেজর সিনহা হত্যা মামলায় তার ফাঁসি হয়েছে যখন তার এই বিচার কার্য হয় বিক্রম স্বামী হর্ষবর্ধন শৃঙ্গলা তারেক সিদ্দিকী এবং স্বয়ং হাসিনা শেখ এবং পুলিশের আইজি শহীদুল হক এবং বেনজির এই মামলাটাকে ভিন খাতে প্রবাহিত করে সুরেন্দ্র কুমার পরে পরে থেকে শুরু করে সকল বিচারপতিকে বলেছে এই প্রদীপের ভিন্ন খাতে নিতে হবে কারণ ভারতীয় হাই কমিশন সরাসরি বলে দিয়েছিল এই বিচার হওয়া যাবে না হাসিনা ব্যক্তিগত লোকজনরা হাসিনাকে বলেছিল আপার এই ওসি প্রদীপ মহিলাদেরকে ধর্ষণ করার পরে একবার ধর্ষণ করতো ধর্ষণের পরে বলতো তুই এবার নফল নামাজ ওই পড়ল নামাজ দাঁড়াই তো বলতো আমার ওই নামাজের কাপড়ে তাকে ধর্ষণ করত হাসিনাকে এই কথা জানানোর পরে হয় কি যা হয়েছে হয়েছে এগুলো নিয়ে কথা বলার দরকার কি বলছে আবার নামাজের কাপড় তোমার নামাজের কাপড় হাসিনার নিজের মুখে। কথা রাখো তোমার নামাজের টাকা সে যখন বাংলাদেশের স্বাধীনতা ডাক দিয়েছিল সে তখন স্ত্রী পুত্র নাই দেশের সাড়ে সাত কোটি এখান থেকে আপনার যদি কিছু শেখার থাকে আপনি শিখুন আরেকটা আপনার জীবনের ব্যর্থতা গত সতেরো বছে আপনি পারেন নাই

এই নেতারা আপনার দলকে ডুবাইছে আপনার বাবার স্বপ্নকে মিসমার করছে এখন আপনার সাথে একটা বলদ বাহিনী সাজাইছে সমস্যা যাইবা ভারতের সম্প্রসারণ বাদকে কুবার ওয়েলকাম করবে হাসিনার মতো আল্লাহ আমার দেশকে রক্ষা করুন